আচ্ছা ভাই, উজু করলে উজু কতক্ষণ পর্যন্ত থাকে?
উজু করলে যতক্ষণ উজু ভঙ্গের কারণগুলো না হবে ততক্ষণ পর্যন্ত উজু থাকবে।
আচ্ছা ভাই, উজু ভাঙার কারণগুলো কি কি?
আর উজু ভাঙার কারণ জানো না? উজু ভাঙার কারণ হলো 7টা। 1 নাম্বার হলো পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হওয়া। 2 নাম্বার হলো মুখ ভরে বমি করা। আর 3 নাম্বার হলো শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বাহির হইয়া গড়িয়ে পড়া। 4 নাম্বার হলো থুতুর সাথে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। আর 5 নাম্বার হলো চিত কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া। 6 নাম্বার হলো পাগল মাতাল অচেতন হওয়া। আর 7 নাম্বার হলো নামাজে উচ্চ স্বরে হাসা। বুঝতে পারছো?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি। আচ্ছা ভাই, উজু ভেঙে গেলে কি আবার নতুন করে উজু করতে হবে?
হ্যাঁ, অবশ্যই। উজু যদি তোমার ভেঙে যায় তাহলে অবশ্যই উজু করতে হবে, কারণ নামাজের আগে বিশুদ্ধ উজু ছাড়া নামাজ হবে না। বুঝতে পারছো?
হ্যাঁ ভাই, বুঝতে পারলাম। এখন থেকে যখনই উজু নষ্ট হবে আবার নতুন করে উজু করে নামাজ আদায় করব।
কথা বুঝতে পারছো? প্রিয় বন্ধুরা, আপনারা তো ভিডিও দেখলেন, আপনাদের উদ্দেশ্য আমি বলতে চাই, আপনারা যে 7টি কারণে উজু ভেঙে যায় এটা যে আপনারা জানতে পারলেন, এটা যদি আপনাদের সাথে ঘটে তাহলে আপনারা অবশ্যই পুনরায় উজু করে তারপরে সালাত আদায় করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সুন্দর মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আপনার প্রিয় পরিচিতিদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, ও মুমিন, নামাজ পড়ো। ও।